Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আর আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম। অনেক দিন পর নিজেকে একটু সময় দেওয়ার জন্য বেরিয়েছি। কোথায় যাচ্ছি সবটাই থাকছে ভিডিওতে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো চলো এখন বেরোই।
অনেক দিন পর বাড়ির থেকে বেরিয়ে কেন জানি নিজের মনটা এতটা ভালো লাগছে কি করে বোঝাবো। বিগত অনেকগুলো দিন হয়ে গেল সেইভাবে কোনো রকম ভিডিও শ্যুট হচ্ছে না। যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেগুলো কিন্তু বহুদিন আগের ভিডিও করা ছিল, সেগুলো এডিটিং করে করেই শেয়ার করছি। যাই হোক, কী কারণে ভিডিও শ্যুট হচ্ছে না, কী কী প্রবলেম, সবই তোমাদের সঙ্গে একটা টাইম শেয়ার করব। অনেক দিন পর বান্ধবীকে নিয়ে একটু বেরিয়ে কিন্তু জাস্ট ভালোই লাগছে। আর শাড়ি পরে তো এখন বেরোনোই হয় না। আমার কাছে শাড়িটা একটা ইমোশান। আমি জানি না আমাকে শাড়ি পরে কেমন লাগে, কিন্তু নিজের কাছে নিজেকে খুব ভালো লাগে, কারণ শাড়ি পরতে আমি খুব ভালোবাসি। আর নারীতেই কিন্তু শাড়ি, কি জানি আমি জামা কাপড়ের থেকে বেশি কমফোর্টেবল ফিল করি শাড়িতে। সবাই বলে বিয়ের আগে এরকম হয়, একবার বিয়েটা কর তারপরে বুঝবি শাড়ি পরাটা কী ঝামেলা, কতটা ইরিটেশন লাগবে তখন। বাট এই জিনিসটা সকলে বললেও আমি বিশ্বাস করি না। তো দেখো আমার অবস্থা, আমার ফটো তোলা হয়ে গেলে আমার অবস্থা ঠিক এইরকমই হয়ে যায়। কোথার থেকে কোথায় শাড়ি চলে যায় আমি নিজেই টের পাই না। তো আমি নেমে গেছি এই যে এটা হচ্ছে একদম গাতি আর হচ্ছে গাইঘাটার মিডিলে একটা জায়গা। আমি ঠিক লোকেশনটা ঠিক বলতে পারবো না, এখানে একটা কারেন্টের লাইনের মতন একটা কিছু আছে। তো দেখো গলার নেক পিসটা পরাতে কিন্তু আমার লুকটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। মুখে কোনো রকম কোনো কেমিক্যাল জাতীয় কিছু ইউজ করি না, কিছুই মাখি না, তারপরেও মুখে এত পরিমাণ খুচরো ব্রণ রয়েছে কি বলবো। সবাই বলে পেটের সমস্যা হলে জল না খেলে হয়তো এগুলো হয়। দেখো শীতকালে জলটা হয়তো আমি কম খাই, এর জন্য এটা হতে পারে, সেটা আমি মানছি, কিন্তু আমার পেটের কোনো সমস্যা নেই, কি জানি যেটা হবে হবে। তো এত সুন্দর একটা লোকেশানে এসেছি, সর্ষে খেতে ভিডিও করে করে জাস্ট মানে আমি পুরো শেষ, মানে এত সর্ষে খেতে ভিডিও হয়ে গেছে, নতুন করে আর সর্ষে খেতে আমার ভিডিও করতে ইচ্ছা করে না। একঘেয়েমে কোনো জিনিসই আমার ভালো লাগে না। বাট তারপরেও কি জানি আমি চাইছিলাম না সর্ষে ক্ষেতের কোনো ভিডিও আজকে শেয়ার করব। আমি এই কারণে এখানে এসে না একটা রিলস বানিয়েছিলাম, না একটা ফটোশ্যুট করেছিলাম, যেটাই করেছি কি না সেটা অন্য জায়গায়। তারপরেও কি জানি সর্ষে ক্ষেত আমার ভিডিওতে থাকবেই। আর এদিকে আমার বান্ধবীর কীর্তি দেখে আমি অবাক। এখানে নগর কীর্তনের জন্য সকলে বেরিয়েছিল, খুব দূর থেকে ভিডিও ক্লিপটা আমি নিয়েছি। তারপরেও দেখো কতটা ক্লিয়ারনেস আর কতটা সুন্দর লাগছে। সকলে একরকম ড্রেস পরেছিল বলে কিন্তু জিনিসটা আরও বেশি ফুটে উঠেছে। খুবই সুন্দর একটা দৃশ্য এইরকমভাবে চোখের সামনে দেখব সেটা কিন্তু ভাবতে পারিনি। তো তোমরা দেখো সকলে মিলে একত্রে কি সুন্দর হরিবোল বলতে বলতে নগর কীর্তন করতে করতে যাচ্ছে। বেসিক্যালি এইসব জিনিস দেখাটা কিন্তু একটা মানে ভাগ্যের ব্যাপার। আর এত লোক ছিল কি বলবো। আর ঠিক এই জায়গাটায় আমরা দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলাম, অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছি, যেগুলো কিনা আমার ফেসবুকে আর আমার ইনস্টাগ্রামে তোমরা অলরেডি দেখতে পাবে বা পেয়ে গেছো। তো দেখো খুব সুন্দরভাবে দিনটা কিন্তু আজকে কাটালাম। আমি ভাবতে পারিনি যে এত সুন্দর করে দিনটা আমি কাটাবো। বাট এই ভিতরে এই যে ঘর, এই ভিতরে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, বাট এই ঠাকুরটা আমি জানি না, হয়তো কোনো গুরুদেব হবে, সেই হয়তো হবে, বাট আমি যেহেতু জানি না তো সেই কারণে ভালোভাবে ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আরও হ্যাঁ, এখানে কিন্তু সবাই নাচও করছিল। আমার তো জিনিসটা দেখে অনেকটা ভালো লাগে। যেহেতু ফটো তোলা হয়ে গেলে আমি হচ্ছে একটু অন্যরকম মানুষে পরিণত হই আর কি। ফটো তোলার সময় মানুষের রিল লাইফ আর রিয়েল লাইফ যেমন আলাদা হয়, তেমন হয় আমার এই কীর্তি। বাড়ি এসে কোনো রকমভাবে একটু নাকে মুখে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেই কারণে বাজারে আমার মুড়ি নেওয়ার ছিল। মুড়িটা নেওয়ার পর আমার খাওয়া দাওয়ার ক্রেভিং ওঠে। আর আমার খাবার দাবারের ক্রেভিং উঠলে আমি যে কী কী খাই কি না খাই আমি নিজেই বুঝতে পারি না। তো আমি চলে এসেছিলাম আজকে বটতলায় এই দাদাভাইয়ের দোকানে। দাদাভাইয়ের দোকানে চাউমিনটা কিন্তু জাস্ট অসাধারণ বানায়। এখানে অনেক ধরনের কাটলেট ছিল, তারপর হচ্ছে তোমার চিকেন চাপ ছিল, ক্রিসপি চিকেন ছিল, বাট আমার এইসব কিছুই খেতে ইচ্ছা করছিল না। আমি অনেকক্ষণ ধরে ভাইকে বলছিলাম যে আমি একটু চাউমিন খাবো, অনেকদিন চাউমিন খাই না, আর বটতলাতে দাদা এখন আসাই হয় না। ছোটোবেলায় যখন আমি আসতাম বটতলায় তখন আমার কাছে বটতলাটা ছিল অনেক একটা বড় জায়গা, আর এখন বুঝতে পারি। যাই হোক, এখানে আসার পর কিন্তু একটুখানি লাইটের এফেক্টটা একটু প্রবলেম হয় আর কি, কারণ লাইটে একটু আপ ডাউন তো করেই, তো এই কারণে একটু সমস্যা হয়। তো তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর এদিকে তো বসে আমি কি করব না করব সেটাই বুঝতে পারছিলাম না। দেখো এখানটায় কিন্তু দাদাভাই আমাদের অলরেডি চাউমিনটা রেডি করছে। আর চাউমিন খেতে কারা কারা ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই যে রেস্টুরেন্টটা, এই পেন্টিংগুলোর প্রেমে পড়ে গেছো বা আগে পরে পেন্টিংগুলো দেখেছো, আমাকে কমেন্ট করে জানিও। বেসিক্যালি আমার না এই পেন্টিংগুলো অসাধারণ লাগে। আমার খুব ইচ্ছা আমার ঘরের দেওয়ালে কিন্তু আমি এরকম সুন্দর সুন্দর পেন্টিং করব, বাট জানি না কবে করতে পারবো। সবথেকে বেশি ভালো লাগে এই ময়ূরটা। তো আমি এখানটায় এসে কী কী খাবার অর্ডার দেবো সেটাই দেখছিলাম মেনু কার্ডে, মানে কী কী খাবার বলতে আমার ইচ্ছা করছিলো একটু চাউমিন খেতে, বাট পুরোপুরি ভাই আমার সঙ্গে রয়েছে, ও তো আমার সাথে অ্যাগ্রি হবেই না। আমি যদি ওকে বলি ডান দিকে হাঁটতে, ও হাঁটে বাঁ দিকে, ও আমার কোনো কথাই শোনে না। সেই কারণে মানে শোনে না বলতে শোনে, কিছু কিছু কথা শোনে, কিছু কিছু কথা শোনে না, বাট খাওয়া খাওয়ার দিক থেকে আমি ওকে জোর করি না। আর এদিকে আমার এতটা ঠান্ডা লাগছিলো, এই কারণে ভাইয়ের কাছ থেকে টুপিটা নিয়েছি। 100 টাকা দিয়ে টুপিটা কিনেছিলাম। তো টুপিটা পরে দেখো আমাকে কেমন গুন্ডা গুন্ডা মনে হচ্ছে, মনে হচ্ছে খুন করতে এসেছি। তো তোমাদেরও কি এটাই মনে হচ্ছে কমেন্ট করে জানিও তো। অনেকক্ষণ ধরে বসে থেকে বোর হয়ে যাচ্ছিলাম, কারণ ভাইয়ের একটু পরে পড়া রয়েছে, কতক্ষণ বসে থাকতে হবে তার কোনো সিস্টেম নেই। মাথায় হাত দিয়ে কপালে হাত দিয়ে বসে রয়েছি যে এই একটা সমস্যা হচ্ছে যখন কোনো রেস্টুরেন্টে তোমরা যাবে, দেখবে যখন তোমরা অর্ডার দেবে পরপর 4-5টা অর্ডার চলে আসবে, আর যখন কোনো অর্ডার থাকে না তখন ওরা বসেই থাকে। আর আমার ভাইকে এত বলি মুখে একটু ক্রিম মাখ, মুখে একটু ক্রিম মাখ, বাট ও কোনো রকমভাবে ক্রিম মাখবে না। মানে ও হচ্ছে কি যে একটা ভাবে, ও নিজেকে যে কি মনে করে সেটা মাত্র ওই জানে, আমি ভাই জানি না। আর এদিকে দেখো আমি কিন্তু এদিকে সুন্দর করে চাউমিনটাকে চামচের সাহায্যে সুন্দর সুন্দর করে নিয়ে নিয়ে খাচ্ছিলাম। কারা কারা চাউমিন খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানিও। আর আমার ভাই আমাকে একটুখানি চাউমিন খাওয়াতে যাচ্ছিলো একটু আগে, ওকে যা মানে ওর সঙ্গে একটা ছোটোখাটো মিনি হার্ট অ্যাটাক ঝগড়া হয়ে গেছে আমার, তো এই কারণে আমি একটুখানি ওর উপর রেগে রয়েছি। না, চাউমিন খাওয়া নিয়ে কোনো প্রবলেম হয়নি, আসলে আমার ওকে নিয়ে বেরোনোর কথা ছিল 6টার সময়, ও বাড়িতে এসছে 6টার সময়, তো এই কারণে আমার একটুখানি ওর সঙ্গে একটু ঝামেলা হয়ে যায় আসার আগে। আর এদিকে আমি তো চাউমিন পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি করে খেয়ে নিতে হচ্ছে, কারণ ওর পড়ানোর টিচার অলরেডি এসে বসে রয়েছে। যেহেতু আমি অনেকক্ষণ আগের থেকেই হচ্ছে চাউমিনটা খাওয়া স্টার্ট করি, চাউমিনটা কোনো মতে শেষ করতে পারছিলাম না, এতটা চাউমিন একার পক্ষে খাওয়া সম্ভব না, এই কারণে আমার তাড়াতাড়ি খেয়ে রওনা দিতে হবে। আর আমি চাই না আমার জন্য অন্য কেউ ওয়েট করুক, ওয়েট করা জিনিসটা খুবই খারাপ একটা জিনিস, তো এই কারণে না আমি নিজে ওয়েট করতে চাই, না আমি কাউকে ওয়েট করাতে চাই, তাই তাড়াতাড়ি করে চাউমিনটা খেয়ে নিচ্ছি। তোমরা আবার কিন্তু আমাকে রাক্ষস ভেবো না যে রাক্ষসের মতন খাচ্ছে, মানুষের তাড়া থাকলে এরকমই হয়। আজকে সারাটা দিন কীভাবে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সকলে ভালো থেকো।